আসসালামু আলাইকুম। আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন না কেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমি অতি দুঃখে, অতি কষ্টে সম্মানিত মাননীয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে বলছি, যেদিন আপনি কারাগারে বন্দী ছিলেন, আপনাকে কারাগার থেকে রিমান্ডে নেওয়া হয়েছিল। রিমান্ডের থেকে আনার পর আপনি অসুস্থ হয়ে পড়েছিলেন। মেইন গেট থেকে আসার সময় আপনি হাঁটতে পারছিলেন না। সেদিন কোন ব্যক্তি আপনাকে ওইখান থেকে ঘাড়ে ভর দিয়ে আপনার ডিভিশন ওয়ার্ডে নিয়েছিল? সেদিন আপনার আশেপাশে কেউই ছিল না, সেদিন ছিলাম আমি। যেদিন আপনার পায়ের রগ কাটা হয়েছিল, বাথরুমে যাওয়ার সময় রগ কেটে গিয়েছিল, সেদিন আপনাকে হাসপাতালে নেওয়ার জন্য, কাঁধে করে নেওয়ার জন্য কেউই ছিল না। সেদিন ছিলাম আমি, ছিউ রোবেল চৌধুরী ওরফে বাহাদুর চৌধুরী। যেদিন আপনার সমস্ত বিএনপির নেতাদিগকে বাইরের সাথে যোগাযোগ করার জন্য কোনো মাধ্যম ছিল না, আমার থেকে মোবাইল নিয়ে তারা তাদের পরিবার, মা বোনদের সাথে কথা বলেছিল। সেদিন কোথায় ছিল আপনার এই সমস্ত কর্মীরা? যে সমস্ত কর্মীরা আজ সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতেছে। 16 তারিখে, 16/7/2024 তারিখে যেদিন গণভবনের সামনে আপনার এবং আপনার মায়ের ছবি নিয়ে বুক পেতে দাঁড়িয়েছিলাম, সেদিন আপনার কোথায় ছিল এই ভোলা জেলার বিএনপির নেতাকর্মীরা? আপনার কাছে আমি জানতে চাই, যেদিন রাতের বেলায় পেপারের ভিতরে করে আপনাকে আমি কাগজ পাঠিয়েছিলাম ডিভিশনে 27 ছেলের থেকে, আপনার সমস্ত মামলার কাগজপত্র আমি দিয়েছিলাম। আপনাকে কোন মামলায় রিমান্ডে নেওয়া হবো আমি বলেছিলাম। সেদিন আপনার নেতাকর্মীরা কোথায় ছিল? আজ আমার সাংবাদিকের মোবাইল ছিনিয়ে নিয়ে যায় চরফ্যাশন উপজেলায়।
আমি এটার বিচার চাই। এবং সাথে সাথে যে সমস্ত বিএনপির নেতাদিগকে আমি কারাগারে ভিক্ষাস্বরূপ সহযোগিতা করেছিলাম, তাদের কাছে বিচার চাই। তা না হলে মুখ আরো ছুড়াইতে বাধ্য হব। মরতে আমি শিখেছি, বহুবার গুলি খেয়েছি আপনাদের জন্য, দীর্ঘদিন জেল খেটেছি, 18টা মামলাকে বন্দি জীবনে ছিলাম। আর আমার গণমাধ্যম কর্মীর মোবাইল ছিনিয়ে নেয়, ভেঙে ফেলে আপনার চরফ্যাশন উপজেলার সাধারণ নেতা কর্মীরা। আশা করি সমস্ত বিএনপির নেতারা আমার বিষয়টি চিন্তা করে দেখবেন। আরেকটু কথা না বললে পারলাম না। যেদিন বেনজির আহমেদের বিরুদ্ধে আমাদের অপরাধ বিচিত্রায় লিখেছিল, সেদিন আমার সম্পাদককে ডিজিএফআই এনএসআই পিস্তল ঠেকিয়ে মতিঝিল অফিসের থেকে নিয়ে যেতে চেয়েছিল। সেদিন আপনার নেতা কর্মীরা কোথায় ছিল?